সুপ্রিম কোর্টে কোর্ট নাম্বার 15-তে আজকে রাজ্যের গুরুত্বপূর্ণ ডিএ মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল আইটেম নাম্বার 40-তে দুপুর 2টোর সময়। আজকে সুপ্রিম কোর্টে অনারেবল জাস্টিস BR Gavai sir 52তম প্রধান বিচারপতি হিসাবে শপথ নিলেন। তার জন্য সুপ্রিম কোর্টের কোর্ট বসতে আজকে দেরি হয়, কোর্ট নাম্বার 15 বসতেও আজকে দেরি হয়েছে এবং আজকে সুপ্রিম কোর্টে এই ডিএ মামলার শুনানি হবে কিনা সে বিষয়ে সকলের মনেই সন্দেহ ছিল। তো আজকে যেটা দেখা গেল, ডিএ মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টে উঠেছিল কোর্ট নাম্বার 15-তে অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্র স্যারের বেঞ্চে, এবং সেখানে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দেওয়ার ব্যাপার নিয়ে মহামান্য বিচারপতিরা কিন্তু গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন এবং রাজ্যকে পরিষ্কার বললেন যে ডিএ কিন্তু দিতেই হবে। তো ডিটেলস শুনানি কি হলো, কখন মামলাটি শুনানির জন্য উঠলো এবং পরবর্তী শুনানির দিন কবে দেওয়া হয়েছে এবং রাজ্য সরকারি কর্মীরা কি এই ডিএ মামলায় তাহলে আলটিমেটলি রিলিফ পেতে চলেছেন, তো পুরো বিষয়টা এই ভিডিওতে ডিটেলসে ব্যাখ্যা করার চেষ্টা করছি। অনুরোধ করব আপনারা এই ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আইটেম নাম্বার 40-তে ম্যাটারটি দুপুর 2টোর সময় শুনানির জন্য লিস্টেড থাকলেও লাঞ্চের আগেই অর্থাৎ প্রায় 1টা 25-26 এরকম সময়ের মধ্যেই কিন্তু ম্যাটারটি উঠে যায়। তো এই ম্যাটারের শুনানি যখন শুরু হলো তখন রেসপন্ডেন্ট অর্থাৎ রাজ্য সরকারি কর্মীদের পক্ষ থেকে ছিলেন পাটোয়ালিয়া স্যার এবং করুণা নন্দী ম্যাডাম, তারা দুজনেই ছিলেন। আজকে কিন্তু ফিজিক্যালি কিন্তু উপস্থিত হতে পারেননি রাজ্যের আইনজীবী ডক্টর অভিষেক মনু সিংভি, তো অন্য একজন আইনজীবী ছিলেন। এছাড়াও রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে ভিসিতে উপস্থিত ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো প্রথমেই যখন ম্যাটারটি উঠলো, আইনজীবী পাটোয়ালিয়া তিনি বললেন, my lord, এই ম্যাটারটি ডিএ সংক্রান্ত, পশ্চিমবঙ্গের এমপ্লয়ীদের ডিএ নিয়ে এই ম্যাটারটি এবং তারা রেসপন্ডেন্টদের হয়ে বলছেন। তো সে সময় রাজ্যের পক্ষ থেকে যেটা বলা হয় যে my lord, as per the last order এই ম্যাটারটিকে দুপুর 2টোর সময় রাখা হয়েছিল। তো এই সময় আইনজীবী পাটোয়ালিয়া স্যার অর্থাৎ যিনি রাজ্য সরকারি কর্মচারীদের হয়ে বলছিলেন, তিনি বললেন যে my lord, আমরা সমস্যায় রয়েছি, আমরা ডিএ পাচ্ছি না। আগের যে অর্ডার ছিল সেই অর্ডার বা সে অনুযায়ী আমাদের যে ডিএ পাওয়ার অধিকার সেটা ক্রিস্টালাইজড হয়েছে। তার ফলে এখন প্রশ্ন হচ্ছে যে ডিএ রেট কত হবে, সেইটাই হচ্ছে মূল ইস্যু। এই মুহূর্তে আমাদের অর্থের প্রয়োজন এবং সেটা আমাদেরকে দেওয়া হচ্ছে না। তো সেই সময় মহামান্য বিচারপতি বললেন যে ঠিক আছে, এক মিনিট আপনি থামুন। তো এরই ফাঁকে রাজ্যের আইনজীবী তিনি পরিষ্কার বললেন যে my lord, তাদের ডিএ দেওয়া হচ্ছে, পেড করা হচ্ছে। তো ঠিক এই রাজ্যের আইনজীবীর এটা বলার পরেই আইনজীবী পাটোয়ালিয়া স্যার এবং আইনজীবী করুণা নন্দী ম্যাডাম তারা কিন্তু তীব্র বিরোধিতা করলেন রাজ্য সরকারি আইনজীবীর এই মন্তব্যের। তো তখন বিচারপতি বললেন যে ঠিক আছে, আপনারা একটু থামুন, আপনাদেরকে বলতে দেওয়া হবে, আগে রাজ্য সরকার বলুক যে তারা ডিএ পেড করছে কি করছে না। তো রাজ্যের আইনজীবী তখন পরিষ্কার একটি বিষয় বললেন যে my lord, আমরা রাজ্য সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের ডিএ দিচ্ছি, তাদের ডিএ দেওয়া হচ্ছে অ্যাজ পার ডেট, টাইম অনুযায়ী যে নোটিফিকেশন দেওয়া হচ্ছে সে time to time notification maintain করে আমরা ডিএ দিচ্ছি, এ বিষয়ে কোনো জটিলতা নেই, তবে মামলাটি শোনা প্রয়োজন। তো এই সময় পাটোয়ালিয়া স্যার আইনজীবী তিনি বললেন যে my lord, আমাদের কাছে চার্ট আছে এই বিষয়ে যে কোন রেট অনুযায়ী আমরা ডিএ পাবো এরকম বিষয়টা আর কি। তো রাজ্য সরকারের আইনজীবী তিনিও বললেন তার কাছেও গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তো বিচারপতিরা এই সময় কিন্তু আলোচনা করতে লাগলেন দুজনের মধ্যে। তো এরপর আলোচনা করে বিচারপতি তিনি কিন্তু গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন রাজ্যের আইনজীবীকে লক্ষ্য করে যে অ্যাটলিস্ট 50% ডিএ আপনাদেরকে রিলিজ করতে হবে, অর্থাৎ 50% ডিএ কিন্তু দিতেই হবে, এমনই কিন্তু মন্তব্য রাজ্যের সরকারের আইনজীবীকে কিন্তু করলেন যে সেটা আপনারা দিন। কিন্তু রাজ্য সরকারি আইনজীবী তারা তীব্র বিরোধিতা করলেন এই সময়। রাজ্যের আইনজীবীর যে যুক্তি তারা দেখালেন যে এই সময় যদি এই ডিএ দেওয়া হয় তাহলে যেটা হবে যে ফাইন্যান্সিয়াল বার্ডেন তৈরি হয়ে যেতে পারে রাজ্যের উপরে। তো সেক্ষেত্রে বিচারপতি কিন্তু গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন যে দেখুন, ফাইন্যান্সিয়াল বার্ডেন হবে রাজ্যের, এইটাকে কারণ দেখিয়ে তো ডিএ বন্ধ করা বা ডিএ রেট কমানো এটা তো ঠিক নয়। তো সেক্ষেত্রে রাজ্যের আইনজীবী তিনি জানালেন যে my lord, তাদের শোনা হোক, অনেকগুলো পয়েন্ট তারা বলতে চান, এক্ষেত্রে তারা ডিএ দিচ্ছেন, সেন্ট্রালের যে ডিএ সেই হারে কিন্তু রাজ্যের কর্মচারীদেরকে ডিএ দেওয়া হচ্ছে না, এটা নিয়েই কিন্তু মূল মামলা। তো সেক্ষেত্রে সেই অনুযায়ী বা সেই রেট অনুযায়ী রাজ্য যদি ডিএ দেয় তাহলে রাজ্যের সমস্যা রয়েছে, কিন্তু রাজ্য সরকার ডিএ দিচ্ছে। অনারেবল জাস্টিস এই সময় গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন যে কিছু ডিএ কিন্তু বা কিছু শতাংশ কিন্তু আপনাদেরকে পে করতেই হবে, অর্থাৎ তার মানে রাজ্য সরকারকে ডিএর শতাংশ যে বাড়াতেই হচ্ছে সেটা কিন্তু বিচারপতিদের মনোভাব থেকে পরিষ্কার আজকে হয়েই গেল। কিন্তু রাজ্যের আইনজীবী তারা পরিষ্কার বলতে লাগলেন যে এই ফাইন্যান্সিয়াল বার্ডেন বা এই বিষয়গুলো এবং তাদেরকে শোনা হোক। তো মহামান্য বিচারপতি বললেন যে ঠিক আছে, তাহলে এই ম্যাটারটিকে আমরা ফ্রাইডে রাখছি এবং সেই দিনকে আমরা এই ম্যাটারটিকে শুনবো। আজকে যেহেতু রাজ্যের আইনজীবী ডক্টর সিংভিও উপস্থিত নেই, তো ডক্টর সিংভিকে খবর দেওয়া হোক এমনটাও বললেন বিচারপতি যে তিনি যেন সেই দিন উপস্থিত থাকেন এবং ম্যাটারটিকে শোনা হবে। তো এই বিষয়ে যারা উপস্থিত ছিলেন আইনজীবীরা তারা বললেন my lord, ম্যাটারটি কি দুপুর 2টোর সময় থাকবে? বিচারপতি এক্ষেত্রে দুপুর 2টো বলে টাইম উল্লেখ করলেন না, তিনি বললেন মর্নিংয়েও থাকতে পারে। তো শুক্রবার মানে আজকে হচ্ছে বুধবার, আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, তারপরেই কিন্তু শুক্রবার, অর্থাৎ ডে আফটার টুমোরো কিন্তু ম্যাটারটিকে রাখা হলো। এবং এই সময় কিন্তু যারা রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা ছিলেন, বিশেষ করে আইনজীবী করুণা নন্দী ম্যাডাম এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি ভিসিতে উপস্থিত ছিলেন, তারা কিন্তু এই যে ডিএ মামলা বারবার পিছিয়ে দেওয়া হচ্ছে, রাজ্যের পক্ষ থেকে বারবার অ্যাডজর্ন চাওয়া হচ্ছে, তারা তাদের আইনজীবীরা উপস্থিত হচ্ছেন না, তারা বারবার উপস্থিত হয়েও বলছেন যে আমাদেরকে শোনা হোক। তো এই বিষয়টা নিয়ে তারা আপত্তি করলেন এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানালেন যে তিনি কলকাতা থেকে বারবার আসছেন এভাবে দিল্লি এবং শুনানি হচ্ছে না, এই নিয়ে ম্যাটারটা প্রায় 13-14 বার পিছিয়ে গেল।
তো মহামান্য বিচারপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে উদ্দেশ্য করে বললেন যে আপনি নেক্সট টাইম ভিসিতেও থাকতে পারেন, ফিজিক্যালি এখানে উপস্থিত হতে হবে এমন কোনো বিষয় নয়। তো এরপরে ম্যাটারটিকে বিচারপতিরা ফ্রাইডে রাখলেন এবং সেই দিনকে সময় কিন্তু উল্লেখ করলেন না, কত নম্বর আইটেমে থাকবে সেটাও উল্লেখ করলেন না, কিন্তু শুক্রবারে যে ম্যাটারটির শুনানি হচ্ছে সেটা পরিষ্কার। এবং শেষ মুহূর্তে দেখলাম আমরা ভিসিতে এসে উপস্থিত হলেন আইনজীবী ডক্টর অভিষেক মনু সিংভি। তিনি বললেন যে my lord, তিনি আসতে পারেননি, এই শেষ মুহূর্তে তিনি এসছেন। তো এরপরে বিচারপতিরা আর কিছু বললেন না। যেটা বোঝা গেল যে বিচারপতিদের যেটা মনোভাব যে ডিএ রাজ্য সরকারকে দিতেই হবে, তবে সেটা কত শতাংশ সেই নিয়ে কিন্তু এখনো অবধি সহমত দেখা গেল না। যদিও রাজ্যের বক্তব্য তারা ডিএ দিচ্ছেন, সেন্ট্রালের হারে যে ডিএ চাওয়া হচ্ছে সেটা দিতে গেলে রাজ্যের পক্ষে অর্থনৈতিক সমস্যা তৈরি হবে। তো সে বিষয়ে রাজ্যের যা যুক্তি রয়েছে আগামী দিন রাজ্য সেটা জানাবে এবং রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী তারাও বলবেন। তবে বিচারপতিদের যে মনোভাব তা থেকে বোঝা গেল যে ডিএ নিয়ে কিন্তু বিচারপতিরা একটা সদর্থক দৃষ্টিভঙ্গি দেখাচ্ছেন। তো পরবর্তী দিনে কি হয় আপনাদেরকে জানাবো অবশ্যই। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।